ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। WBSSC বা WBSLST group C এবং গ্রুপ ডির জন্য যে Arithmetic পোর্শনটা আসে জেনারেল ম্যাথের মধ্যে পড়ে, সেই জায়গাটা আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। আগে আমাদের বেশ কয়েকটা ক্লাস হয়ে গেছে, তোমরা যদি না দেখে থাকো সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। এখানে আমরা দেখো এখানে সিলেবাসটা দেওয়া আছে গ্রুপ সির কী কী আসবে। আর এইখানে আমরা এটা করেছি, এটা করেছি, পার্সেন্টেজ প্রফিট লস হয়ে গেছে, ডিসকাউন্ট, এগুলো কিছু কিছু অঙ্ক আমি করিয়েছি এবং ডিসকাস করেছি। বাদ বাকি আরও অঙ্ক প্র্যাকটিস হবে, তোমরা সঙ্গে থাকবে। ডেসিমেল আজকে করবো decimal and recurring decimal, decimals and recurring ডেসিমেলসের চ্যাপ্টারটা আজকে আমরা করব। ঠিক আছে, তাহলে শুরু করি। Decimals অ্যান্ড Recurring Decimals. ঠিক আছে, বিষয়টা কি আগে একটু আমরা জানবো, তারপরে যে ডেসিমেল মানে হচ্ছে দশমিক সংখ্যা আর রেকারিং ডেসিমেল মানে আবৃত দশমিক সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা। তাহলে এই আবৃত দশমিক সংখ্যা এবং দশমিক সংখ্যা এগুলো কী জিনিস, তার আগে দশমিক সংখ্যা জানার আগে আমাদের জানতে হবে হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ দুই ধরনের হয়, একটা হচ্ছে ভগ্নাংশ দুই না তিন ধরনের হয়, তিন ধরনের। একটা হচ্ছে আমাদের হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশকে আমরা যদি দশমিকে প্রকাশ করি এবং প্রকৃত অপ্রকৃত, প্রকৃত আর মিশ্র এই ভগ্নাংশগুলোকে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে একটা ডেসিমেল বা দশমিক সংখ্যা। ঠিক আছে, এই ডেসিমেল দশমিক সংখ্যার আগে একটা পোর্শন আছে, সেই পোর্শনটাও হালকা আলোচনা করব, যেটা হচ্ছে যে টাইপের অঙ্ক আসে আর কি, যে কত দশমিক স্থান পর্যন্ত আমাদের বলতে বলে যে একটা বড় দশমিক সংখ্যা থাকবে আর সেখান থেকে আমাদের বলতে বলবে যে 2 দশমিক স্থান পর্যন্ত এর মান কত হবে, 3 দশমিক স্থান পর্যন্ত মান কত হবে, এরকম আর কি। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যেগুলো হচ্ছে উপরে ছোট থাকবে আর নিচে লবটা হচ্ছে ছোট থাকবে আর হরটা বড়, যেরকম 2/3। আর অপ্রকৃত ভগ্নাংশ এখানে 3/2, এটা অপ্রকৃত ভগ্নাংশ হবে। আর এটাকে যদি আবার আমরা মিশ্র আকারে প্রকাশ করি তাহলে 1.1/2, সেটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। তাহলে বোঝা গেল তিনটা একদম শর্টকাটে বলে দিলাম। এইবার আসি ওই এক্সাম্পলটায়, যেটা কত দশমিক স্থান পর্যন্ত। ধরো একটা সংখ্যা আছে 0.234567, এরকম একটা সংখ্যা আছে, বলে দিল যে 2 দশমিক স্থান পর্যন্ত এর মানটা কত হবে। তাহলে আমাদের দুইটা দশমিক স্থান পর্যন্ত নিতে হবে এটা 0.23। এবার যদি সংখ্যাটা 3 দশমিক স্থান পর্যন্ত বলে, 3 দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমাদের তিনটা নিতে হবে, 2 3 4, 0.234। এবার 4 নিব না 5 নিব, তারপরের সংখ্যাটা আমাদের দেখতে হয়। 5 আছে এখানে, 2 দশমিক স্থানের ক্ষেত্রে পরের সংখ্যাটা ছিল 4, 4টা হচ্ছে 5-এর থেকে যেহেতু ছোট তার জন্য 3ই বসে গেছে, কিন্তু এখানে 4 আছে কিন্তু এখানে 5 আছে, তাহলে আমাদের কত বসবে? এখানে 4 বসবে না 5 বসবে? এই ক্ষেত্রে কিন্তু আমাদের 4ই বসবে, কারণ 4টা হচ্ছে জোড় সংখ্যা, আমরা সবসময় জোড় সংখ্যা প্রিফার করি। জোড় সংখ্যা, ধরো সংখ্যাটা এরকম থাকে, যদি সংখ্যাটা এরকম থাকে 2.2343, তাহলে কিন্তু এটার ক্ষেত্রে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত যদি মান বের করি আমাদের এটা চলে আসবে 2 3 4, ঠিক আছে। এবার এটাকে যদি আবার অন্যভাবে লিখি, এটাকে যে এরকম আছে 0.2333, এইটুকুই আছে, 3 দশমিক স্থান পর্যন্ত যদি এর মানটা বের করি তাহলে আমাদের আসবে হচ্ছে, ও 5-এর ক্ষেত্রে বললাম আর কি, ধরো 5-এর ক্ষেত্রে একটুখানি যদি বাদ দিই আমরা, এখানে 3 না থেকে ধরো 5 আছে, মানে দুটোর মধ্যে পার্থক্য বলছি। এখান থেকে আমি আরেকবার আরেকটা সংখ্যা লিখবো, আমরা দুটো সংখ্যা লিখবো, এটা একটা সংখ্যা লিখলাম আর একটা হচ্ছে 0.2345, এই দুটো সংখ্যা তো আলাদা, তাই কি না? এবার এটার ক্ষেত্রে হবে হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত কিন্তু বের করব, 0.232 3 3 বসবে আর 3 4 বসবে, 3 3 বসবে না, 3 4 বসবে। দেখো তাহলে 3-এর জায়গায় আমরা এখানে 4 লিখলাম, কিন্তু এই ক্ষেত্রে 0.234ই লিখবো, 4-এর জায়গায় কিন্তু 4ই আছে। কিন্তু একটা জিনিস দেখেছো, এখানেও 5 এখানেও 5, কিন্তু এক জায়গায় আমরা 3-এর জায়গায় 1 বাড়িয়ে দিলাম আর এখানে 4-এর জায়গায় কিন্তু 4ই থেকে গেল। এর কারণটা হচ্ছে এই 4 যে সংখ্যাটা আছে এই 4 সংখ্যাটার উপরে ডিপেন্ড করছে, 4 আর 3, 4টা বিজোড় বিজোড় সংখ্যা, আর না 3টা হচ্ছে বিজোড় সংখ্যা আর 4টা হচ্ছে জোড় সংখ্যা। এই জোড় আর বিজোড়ের জন্য কিন্তু এই ডিফারেন্সটা হলো। তাহলে বোঝা গেল? তাহলে আমাদের এই টপিকটা গেল। এবার আমরা মূল জায়গাটায় ফিরে আসি, যেখানে আমাদের এখানে যদি 4 দশমিক স্থান পর্যন্ত আবার যদি মান বের করতে বলে, তাহলে দুটো জিনিস ক্লিয়ার হলো যে 4 থাকলে জোড় সংখ্যা থাকলে আর বিজোড় সংখ্যা থাকলে, তারপরে 5 থাকলে তার কি ডিফারেন্স হতে পারে। বিজোড় থাকলে সেটা জোড় হয়ে যাবে এক বেড়ে, আর মানে 5 যদি থাকে তারপরের সংখ্যাটা, তারপরের সংখ্যাটা থেকে ডিসাইড হয় যে শেষ সংখ্যাটা আমাদের কত হবে। এটা যদি 4 দশমিক স্থান পর্যন্ত বের করি, 4 দশমিক স্থান পর্যন্ত মানে এই 4টা নিয়ে ভাববো। 4-এর পরে আমাদের কত আছে এখানে, 4 দশমিক স্থান পর্যন্ত 5 পর্যন্ত আছে, 5-এর পরে 6 আছে, 6টা হচ্ছে 5-এর থেকে বড়, তাহলে কি হবে আমাদের 0.2345, 5 হবে না, এখানে 5-এর জায়গায় হয়ে যাবে 1 বেড়ে যাবে 6। তাহলে এটা হচ্ছে আমাদের দশমিকে একটা কমন জিনিস। এবার চলে আসে আমাদের মূল টপিকে। মূল টপিকটা হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশ। এবার কয়েকটা এক্সাম্পল দেবো আমি। এক্সাম্পলগুলো হচ্ছে, এবার কোনো ভগ্নাংশ, এগুলো সবগুলোকে সামান্য ভগ্নাংশই বলা যেতে পারে, যে কোনো ভগ্নাংশকে আমরা কি করে দশমিক ভগ্নাংশ প্রকাশ করব সেটা দেখব। কোনো ভগ্নাংশ কী করে আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করব। কোনো একটা ভগ্নাংশ আছে ধরো 3/4, এটা দশমিকে যদি প্রকাশ করতে চাই আমাদের করতে হবে কি ভাগ, 4 দিয়ে কি ভাগ করতে হবে, 4 দিয়ে 3কে ভাগ করতে হবে। 4 তো 3-এর মধ্যে যায় না, দশমিক নিলাম, দশমিকের জন্য একটা শূন্য, যাই হোক প্রথমে শূন্যবার দিতে হয়, দিলাম না, একটু স্কিপ করে গেলাম। 4 7 28, দশমিকের জন্য আরেকটা শূন্য, 4 5, এইভাবে কিন্তু তার মানে আমাদের 3.4 ইকুয়াল টু চলে আসলো 0.75। ভাগ করে দিলে আমরা কিন্তু দশমিক থেকে মানে ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ চলে এলো।
এবার 3কে 4 দিয়ে ভাগ করে আমাদের মিলে গেল, এটাকে বলবো আমরা সসীম দশমিক ভগ্নাংশ। কি বলবো এটাকে? সসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ আছে, এরপর অসীম দশমিক ভগ্নাংশ আছে, আর আছে হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত মানে কিন্তু অসীম। আমাদের মেন জিনিসটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ বা রেকারেন্ট ভগ্নাংশ, ওখান থেকে আমাদের অঙ্ক আসে। তোমরা প্রথম ভিডিওগুলোতে দেখবে, আমি প্রথম ভিডিওগুলোতে কয়েকটা অঙ্ক করেছিলাম, সেখানে দেওয়া আছে। যদি সসীম ভগ্নাংশের আরও যদি উদাহরণ চাও, আরও উদাহরণ আমি দিতে পারি। সেটা হচ্ছে ধরো 13/25 আছে, এটাকে সসীম ভগ্নাংশ করলে হবে 0.52, ভাগ করে দেখবে মিলে যাবে। এবার দেখো একটা জিনিস আছে, একটা নতুন জিনিস, যে জিনিসটা হচ্ছে এখানে আছে 4, এখানে আছে 25। 4 হচ্ছে 2 গুণিত 2, তার মানে হরে আমাদের 2 গুণিত 2, 2 ছাড়া অন্য কোনো হরের যে সংখ্যাটা আছে সেটাকে 2 ছাড়া অন্য কোনো ভগ্নাংশ কিন্তু অন্য কোনো সংখ্যা পাওয়া যাচ্ছে না। এখানে 25, 25 সমান হচ্ছে 5 গুণিত 5, তার মানে এখানে হরে যদি 2 অথবা 5 কিংবা 2 5 দুটোই থাকে তাহলে সেটা কিন্তু সবসময় সসীম হবে, ভাগ মিলে যাবে। তার মানে কোনো একটা ভাগ যদি মিলবে কি মিলবে না সেটা কি করে বুঝবে? যে নিচে 2 এবং 5 ছাড়া অন্য কোনো ভগ্নাংশ, অন্য কোনো সংখ্যা ফ্যাক্টর যাকে বলা হয় ফ্যাক্টর পাওয়া যাচ্ছে কিনা। এখানে 4-এর ফ্যাক্টর হচ্ছে 2 আর 2, 25-এর ফ্যাক্টর হচ্ছে 5 ইন্টু 5, আর ফ্যাক্টর হচ্ছে কি বলবো বাংলায় গুণনীয়ক, গুণনীয়ক ফ্যাক্টর, ফ্যাক্টর 2 আর 5 হচ্ছে ফ্যাক্টর। এবার ধরো যে কোনো একটা সংখ্যা আছে 3 আর নিচে ভাগ করা আছে 250, বলো এটা ভাগ মিলবে কি মিলবে না? মিলবে কি মিলবে না? এটা ভাগ মানে আমাদের সসীম হবে কি হবে না। অসীমটা একটু পরে আলোচনা করছি, সসীমটা আগে ভালো করে বুঝে নিই যে এটা মিলবে কি মিলবে না কি করে বুঝবে। এই 250 আছে কি না, এটাকে উৎপাদক করো, হ্যাঁ উৎপাদক, ফ্যাক্টর মানে উৎপাদক, 2 দিয়ে দিলে 125, তাই না? এটাকে 5 দিয়ে দিলে 25, আর 5 দিয়ে দিলে আবার 5। তাহলে দেখো যেগুলো পেলাম সেটা হচ্ছে 2 5 5 5, 2 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যা এখানে নেই উৎপাদকে, তাহলে এটা আমাদের ভাগ মিলে যাবে। ভাগ করে দেখবে মিলে যাবে। তো ভাগ করছি, 250 দিয়ে 3কে ভাগ করছি, প্রথমে দশমিক 0 0 0, আমাদের এবার যাবে একবার, একবার গেল 250, বিয়োগ করলে 50 হয়, 0। এবার 500কে 250 দিয়ে ভাগ করে যদি দুইবার যাবে 500, মিলে গেল, তাই কি না? এরকম আরেকটা সংখ্যা যদি আমি বলি, আরেকটা সংখ্যা বলবো, সেটা হচ্ছে 11 ভাগ 1600। এটা ভাগটা মিলবে কি মিলবে না? যদি ভাগ মিলে যায় তাহলে হয়ে যাবে আমাদের সসীম ভগ্নাংশ, না সসীম দশমিক ভগ্নাংশ হয়ে যাবে। তাহলে 1600কে আমরা দেখব কি কি উৎপাদক পাই। প্রথমে 2 দিয়ে গেল 800, 2 দিয়ে দিলে 400, 2 দিয়ে দিলে 200, 2 দিয়ে দিলে 100, 2 দিয়ে দিলে 50, 2 দিয়ে দিলে 25, আর এটাকে 5 দিয়ে দিলে 5। সবগুলোই কিন্তু দেখো 2 2 2 আর 5, তার মানে আমাদের এটা মিলে যাবে, সসীম দশমিক ভগ্নাংশ হবে। এবার তাহলে আমরা যেগুলো সংখ্যা দিয়ে মোটামুটি ভাগ করতে হয় সেগুলো 2 আর 5 থাকলে, মানে 2 আর 5 দিয়ে যদি আমরা ভাগ করি কিংবা 2 আর 5-এর গুণ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের সসীম হবে। তাই সসীমটা ক্লিয়ার হয়ে গেল সবার। এবার অন্য কিছু আমাদের আরও কিছু নেব, যেরকম 1/3, নিচে 3 আছে, 2 এবং 5 ছাড়া অন্য কোনো সংখ্যা আছে, তার ফলে এটা আমরা ভাগ করে দেখব কি হয়। দশমিক প্রথমে নিলাম, তিনবার গেল 9 হলো, আবার 1 আসলো, আবার 3, আবার 0 হবে, আবার 3, আবার 9, আবার 1, 0, আবার 3, মানে কি হবে দেখো তো, এটা 1/3 ইকুয়ালটা আমাদের চলে আসলো 0.333, এরকম শুধু আসতে থাকবে। তো বোঝা গেল যে 3 থাকলে সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের ভাগ মিলছে না। এটা হয়ে গেল আমাদের অসীম দশমিক ভগ্নাংশ। আর এটাকেই আমরা যে জিনিসটা বারবার রিপিট করছে, 3 বারবার রিপিট করছে না, তাই 0.3-এর মাথায় পৌনঃপুনিক, 3-এর মাথায় পৌনঃপুনিক বা বার দেয় অনেক সময়, অনেক সময় পৌনঃপুনিক দেয়। এটা আমাদের মূল শেখার বিষয়। এটা হয়ে গেল আমাদের অসীম আর আবৃত।
এবার বলছো অসীম এবং আবৃত, তাহলে এরকম কোনো সংখ্যা আছে কি যেগুলো আবৃত হবে না? এটা তো আবৃত হয়ে গেল, এরকম কোনো সংখ্যা আছে যেগুলো আবৃত হবে না? এটা বলতে গেলে আমাদের সংখ্যা সম্পর্কে আরেকটু কিছু জানতে হবে। সংখ্যা হচ্ছে একটা হচ্ছে রেশনাল নাম্বার আছে, যেটাকে বাংলায় বলা হবে কি রেশনাল আর ইরেশনাল। বাংলায় কি বলবো, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ আর দুই নম্বর হচ্ছে অমূলদ। মূলদ সংখ্যা কি? যেগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে পি এবং কিউ হচ্ছে ইন্টেজার, ইন্টেজার মানে হচ্ছে অখণ্ড সংখ্যা, আয়ের মধ্যে বিলং করবে, এবং Q not equal to 0 হবে, নিচেরটা 0 হবে না। আর যেগুলো হচ্ছে পি বাই কিউ আকারে লেখা যায় না, এই যেগুলো সংখ্যা মূলদ হবে সেগুলোকে যদি আমরা দশমিক ভগ্নাংশ প্রকাশ করি, হয় আমাদের সসীম হবে অথবা আবৃত হবে। আর এটার ক্ষেত্রে কি হবে? আবৃত হবে না, অনাবৃত, অনাবৃত বা আবৃত নয়। ঠিক আছে, এর উদাহরণ যদি চাও, অমূলদ সংখ্যার উদাহরণ, অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে √2। এগুলো কোনোদিনও ভাগ মিলবে না এবং এটা কি হবে না, এই √2 √7 মানে হচ্ছে মৌলিক সংখ্যার রুট ওভার। এগুলো কি হবে, কি কি হবে না সেটা বলি। এটা ভাগ মিলবে না, আর হচ্ছে আবৃত হবে না, এরা চলতেই থাকবে, উল্টাপাল্টা উল্টাপাল্টা সংখ্যা এসে চলতেই থাকবে। তাহলে কি কি জিনিস শিখলাম আমরা প্রথম থেকে যদি একটু জিনিস দেখি আবার সব বিষয়গুলো। ফ্যাক্টর নিচে যদি 2 আর 5 থাকে সেটা সসীম হয়ে যাবে, 2 আর 5 3 যদি থাকে কিংবা অন্য কোনো সংখ্যা থাকে সেটা ক্ষেত্রে অসীম এবং আবৃত হবে। এই দুটো জিনিস আমাদের এই অমূলদ যে সংখ্যাটা আছে এই বিষয়টা আমাদের পড়তে হবে না, ঠিক আছে। আমরা এইগুলো জিনিস নিয়ে আলোচনা করব। তাহলে আরও কয়েকটা এক্সাম্পল দিব, আরও কয়েকটা এক্সাম্পল দেই যেগুলো হচ্ছে আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ হবে।
ধরো 1/7 আছে, এটা আবৃত দশমিক সংখ্যা হবে 0.14285714, এরকম করে আবার দেখো মিলে যাচ্ছে, 1 4 চলে এসছে, আবার ওরকমই আসবে পরপর, মানে এইটুকু সংখ্যা বারবার রিপিট করবে। 7/9-এর ক্ষেত্রে যদি করি, এটা আমাদের 0.777, মানে 7 শুধু আসতে থাকবে। তাহলে এটা এইটুকু সংখ্যা আমাদের যখন এই এতগুলো সংখ্যা যখন আমাদের চলে আসবে, এটাকে আমরা আবৃত হিসেবে লিখতে পারি 0.1428857, এই সবগুলোর মাথায় বার। এটাকে অন্যভাবেও লেখা যায় 0.14285 7, শেষেরটায় আর প্রথমটায় শুধুমাত্র আমরা পৌনঃপুনিক দিয়ে দেবো, তাহলেও কিন্তু আমাদের হয়ে যাবে। এবার কিছু আছে মিশ্র, অসীম দশমিক সংখ্যা কিন্তু মিশ্র, সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ থাকবে। আবার তাহলে আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম আমরা দেখলাম। এবার আবৃত দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকার আছে। আবৃত দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকার। এক নম্বর হচ্ছে বিশুদ্ধ, আর দুই নম্বর হচ্ছে মিশ্র। বিশুদ্ধ কোনগুলো আর মিশ্র কোনগুলো? বিশুদ্ধ মানে হচ্ছে যেরকম 1/3কে আমরা লিখেছিলাম 0.3 পৌনঃপুনিক, মানে দশমিকের পরে যেগুলো আছে সবই পৌনঃপুনিকওয়ালা থাকতে হবে। যেমন আরেকটা যদি করি 2/11, এটা 0.18-এর পৌনঃপুনিক আসবে, সবগুলোর মাথায় পৌনঃপুনিক থাকবে। আর মিশ্র কোনগুলো হবে, যেরকম 1/6, এটাকে যদি করি আমরা আসবে 0.16, 6-এর মাথায় পৌনঃপুনিক আসবে। ভাগ করে দেখো 1/6কে 40 6, আবার দেখো 36 আসবে, আবার 4 আসবে, 6 6 6 6 আসতে থাকবে। তার মানে এটা ইকুয়াল টু 1/6 ইকুয়াল টু চলে আসলো। ওয়ানের মাথায় কিন্তু পৌনঃপুনিক নেই, কিন্তু 6-এর মাথায় পৌনঃপুনিক আছে। এটা হয়ে গেল আমাদের মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশের উদাহরণ। এটা গেল হচ্ছে আমাদের সমস্ত কিছু আবৃত দশমিক ভগ্নাংশ কী করে চলে আসে। এবার কয়েকটা এক্সাম্পল আমাদের আছে এখানে যোগ বিয়োগ, এটা শেখার জন্য আমাদের আরও কিছু জানতে হবে, তারপরে আমরা এগুলো পারবো। অঙ্কগুলো কয়েকটা অঙ্ক আমি রেখেছি এখানে।
অঙ্কগুলো। এইবার তাহলে এই দুটো আমাদের মেন কারবার, বিশুদ্ধ আর মিশ্র। এই বিশুদ্ধ যদি থাকে, ধরো এবার বিশুদ্ধ একটা আমাদের আবৃত দশমিক সংখ্যা দেওয়া রয়েছে, সেটা থেকে আমরা কি করে আবার মানে দশমিক নয় ভগ্নাংশ প্রকাশ করব। আবৃত দশমিক যদি থাকে, আবৃত দশমিক, সেখান থেকে আমরা ভগ্নাংশ কী করে প্রকাশ করব সেটা আমরা কয়েকটা নিয়ম শিখব। যেরকম এখানে ধরো আছে 0.3, এটা ইকুয়াল টু হবে আমাদের 3 বাই একটার মাথায় আবৃত আছে, নিচে 9, কাটাকাটি করলে 3, 1/3, মানে আমরা উল্টোটা করতে হবে, আবৃত দশমিক ভগ্নাংশ থেকে ভগ্নাংশ প্রকাশ করা। তারপরে 0.06 এটা আছে, এটা ইকুয়াল টু হবে উপরে উপরে হবে 06 আর নিচে দুটোর মাথায় পৌনঃপুনিক আছে না, তাহলে দুটো 9 হবে, কাটাকাটি করলে এটা 2, এটা 33, 2/33, বোঝা গেল। এবার 0.162 যদি থাকে, তিনটার মাথায় আবৃত আছে, তাহলে আমাদের 162 আসবে আর নিচে তিনটা 9 হবে। যতগুলোর মাথায় আবৃত থাকবে ততগুলোর নিচে 9 আসবে। এমনি আমরা যদি বের করতাম, এমনি সাধারণ যেগুলো আবৃত নেই, আবৃত ছাড়া যে আমরা আগে এতদিন পর্যন্ত যেগুলো শিখে এসেছি, ধরো যে এরকম আছে 0.3 আছে, এটা ইকুয়াল টু 3/10 লিখতাম, তাই না? আর এটার ক্ষেত্রে 0.16 থাকলে এটার ক্ষেত্রে আমরা লিখতাম 16 বাই নিচে একের পরে দুটো শূন্য 100। এটার ক্ষেত্রে কি লিখতাম, যদি পৌনঃপুনিক না থাকতো 0.162 এটা ইকুয়াল টু লিখতাম 162 বাই তিনটা নয়, তিনটা নয় বলছি কেন, সরি, একের পরে তিনটা শূন্য, এরকম করতাম আর কি। মানে দুটো রিলেটেড করে আমি বোঝানোর চেষ্টা করছি যে আবৃত আর এমনি যে দশমিক ভগ্নাংশ, সাধারণ দশমিক ভগ্নাংশ মধ্যে কী ডিফারেন্স আছে। এবার যদি মিশ্র থাকে, আমি মিশ্রের কথা বলেছিলাম না, এখানে এই যেটার ক্ষেত্রে মিশ্রের ক্ষেত্রে, তাহলে মিশ্রের ক্ষেত্রে কী করব, 0.16-এর মাথায় পৌনঃপুনিক আছে, এটা ইকুয়াল টু হয়ে যাবে 16 তো বসেই যাবে। আরও একটা কাজ করতে হবে, নিচেরটাকে করি, তারপরে আর 16 তো বসেই যাবে, আর যেটার মাথায় পৌনঃপুনিক নেই, এখানে কতর মাথায় পৌনঃপুনিক নেই, 1, তাহলে বিয়োগ 1 হয়ে যাবে। আর নিচে কি হবে, একটার মাথায় পৌনঃপুনিক আছে তার জন্য 9 হবে, আর একটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া আছে তার জন্য 10 হবে। একের জন্য তো আমরা 10 পাবো, আর 6-এর মাথায় পৌনঃপুনিক আছে তার জন্য একটা 9 পাবো। তাহলে আমাদের এখানে চলে আসবে 15/90, 6 15 90, যদি কাটাকাটি করি 6 আসবে 1/6। তাহলে দেখো এখানে 1/6, এখানে 1/6 আছে। তাহলে 1/6 থেকে পৌনঃপুনিক বের করা শিখলাম, আর পৌনঃপুনিক থেকে আবার ভগ্নাংশ বের করা শিখলাম। আর কিছু এক্সাম্পল দিচ্ছি, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। মিশ্র থেকে কি করে বের করে। ধরো এরকম আছে 0.23, 3-র মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটা কি হবে বলো তো, উপরে 23 বসে গেল, বিয়োগ 2 হবে দুইটা, আর একটার মাথায় পৌনঃপুনিক আছে তার জন্য 9, আর একটার মাথায় পৌনঃপুনিক নেই তার জন্য 0। এক কথায় আমরা যদি এখান থেকে ডিরেক্ট লিখতে চাই তাহলে এরকম লিখব, বিয়োগ করে দিই আর নিচে 90। এখান থেকে ডিরেক্ট যদি লিখতে চাই তাহলে আমরা নিচে 90 লিখে দেবো একবারে। কেন বুঝতে পারছি তো কেন 90 লিখবো, আর 23 থেকে 2 বিয়োগ করে 21, এটা আমরা ডিরেক্ট স্টেপ জাম্প করে এভাবে কিন্তু করতে পারি। এবার যদি এরকম থাকে, ডিস্টার্ব হচ্ছে, 1.16-এর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটাকে কি লিখবো, যে সংখ্যাটা আছে কিনা এই সংখ্যাটা পুরোপুরি লিখে দেবো 116, 116 হয়ে গেল। বিয়োগ কয়টার মাথায় পৌনঃপুনিক নেই, এই একের মাথায় পৌনঃপুনিক নেই, এটার মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে 1 আর 1 11, আর নিচে কত হবে, নিচে তো 90 হবে, কারণ একটার মাথায় পৌনঃপুনিক আছে। এটাকে আমরা যদি করি তাহলে চলে আসলো 105/90, কাটাকাটি করলে আমাদের চলে আসে 7/6। বোঝা গেল? ভিডিওটা বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই এরপরের দিন আমরা ম্যাথগুলো প্র্যাকটিস করব। সবাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে এবং প্রিপারেশন নিতে থাকো। Thank you সবাইকে।